জোর কদমে শুরু হয়েছে পাড়ায় সমাধান পথশ্রী প্রকল্পের কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় সমাধান প্রকল্পের আওতায় বেলডাঙ্গা ব্লক টু এর এলাকায় শুরু হয়েছে পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণের কাজ। বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিন কান্তি ঘোষ জানিয়েছেন, পাড়ায় সমাধান প্রকল্পের সমস্ত কাজ ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে ঠিকাদারদের হাতে তুলে দেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে বিভিন্ন এলাকায় পথশ্রী প্রকল্পের কাজ দ্রুত গতিতে শুরু হয়েছে। তিনি আরও জানান, আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই এই কাজ সম্পন্ন করা হবে বা সম্ভব হবে বলে আশাবাদী প্রশাসন। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের রাস্তার সমস্যার সমাধানে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করেছেন এলাকাবাসী। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমাদের পথশ্রী ফেজ ফোর আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে একত্রিশটা টেন্ডার করেছি। তার মধ্যে অলরেডি চব্বিশটা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা পাঁচটা কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তাদের শুভারম্ভ হয়ে গেছে এবং আগামীকাল আরও চারটে রাস্তা আনুষ্ঠানিক শুভারম্ভ হবে। আগামী একত্রিশ তারিখেও আবার দুটো হবে। এইভাবে আমরা যেগুলো ওয়ার্ক অর্ডার দিয়ে ফেলেছি, এক্সপেক্টেড সামনের সেকেন্ড জানুয়ারির মধ্যে, সামনের সেকেন্ড জানুয়ারির মধ্যেই আমরা চব্বিশটার ওয়ার্ক অর্ডার যেমন দিয়েছি, কাজটাও শুভারম্ভ শুরু হয়ে যাবে। আর কয়েকটা টেন্ডার ম্যাচিওর হয়নি, আমাদের সেকেন্ড কলে আছে, সেটাও আশা করি এক্সপেক্টেড জানুয়ারির চার পাঁচ তারিখের মধ্যে, আমাদের দু তারিখে ওপেনিং আছে, তো সেটাও ওয়ার্ক অর্ডার পাঁচ তারিখের মধ্যে দিয়ে দিলে সেই কাজটাও শুরু হয়ে যাবে। এবং আমাদের পথশ্রী ফেজ ফোরে যেমন আইসি যেভাবে প্রচার করা, ট্যাবলো করা, বিভিন্ন পঞ্চায়েত এরিয়া, বিভিন্ন সংসদ এরিয়া পোস্টার ব্যানার লাগানো, সেই কাজটাও চলছে, যাতে মানুষের মধ্যে এর মধ্যে একটা সচেতনতা বা ওরা জানতে পারে কোথায় কোন রাস্তা হচ্ছে, তার দৈর্ঘ্য কত এবং যে যে রাস্তা হচ্ছে সেগুলো সবই ডিসপ্লে বোর্ডও সঙ্গে সঙ্গে লাগিয়ে দেওয়া হচ্ছে।
দেখছেন ASR news.